তার মধ্যে এত মেকআপ রয়েছে না আরো, এই কারণে। আর আমার লুকটা কেমন লাগছে?
ভিডিও হয়নি, এই ভিডিও হচ্ছে।
এতক্ষণ চাপ দিতে মনে নেই, খেয়াল করার পরে বল। আমি যখন বললাম তো যে 5 মিনিট হওয়ার পরে বলবা তাহলে। Welcome back to my channel Nandita Sarkar. আজকে দুর্গা লুকে আছি। যাই হোক, কেমন লাগছে জানাবে ভিডিওতে। সকাল 10টা নাগাদ বেরিয়েছি। ভাতে ভাত, তোমাদের অনেকে বলো ভাতে ভাত, আমি ভাই সিদ্ধ ভাত বলি। সিদ্ধ ভাত খেয়ে বেরিয়েছি। প্রায় এই লুকটা নিতে 2-3 ঘন্টা লেগে গেছে। তারপরে এদেরকে খুঁজে পাওয়া, এদের কাছে আসা, এদেরকে খাইয়ে দিয়ে কিছু রিলস বানালাম। এখন আমি তোমাদের জন্য বেশি লং টাইম ভিডিও দেবো না, 5 মিনিটের ভিডিও দেবো, কেন প্রচণ্ড মাথা ধরেছে। সেই ক্ষেত্রে আবার অন্য জায়গায় একটা দুয়ে একটা শ্যুট নিতে হবে, সেখানটায় যাব। আর যেহেতু আমার কাছে খাবার নেই বলে আমার থেকে একটু দূরে দূরে আমার ক্যামেরাম্যানেরকে আর কি ঘুরে ঘুরে দেখে, ক্যামেরাম্যানের কাছে খাবার আছে তাই ওর কাছেই বেশি ঘুরঘুর করে, আমার কাছে একটু কম। আর একদম দুপুর বারবার বার বেলা পড়ে গেছে, শান্ত হয়ে বসে রয়েছে, কোনো ঝটপট মানে দুষ্টুমি কিচ্ছু নয়, একদম শান্ত। বাচ্চাটা দেখো কিভাবে বসে আছে। এই কি হয়েছে? আর এদের তো অভ্যাসই একটু ছটপট ছটপট করে, ছটপট না করলে তো এদের মানায় না। এরা কি মানুষের মতো মানুষই ছটপট, আমরা শান্ত হয়ে বসি না, তারপর এরা তো, এদের তো মানে জন্মগতই এরা লাফালাফি করে। ভালো আছো? আজকে আমাকে কেমন লাগছে? ভালো লাগছে? দাঁত বার করো, দাঁত বার করো, দাঁত বার করবে না, দাঁত বার করবে। এই তো করেছে, করেছে। ধরো, হাত ধরো, এই নাও, কিছুই নেই। আমি এখন বিদায় দেব, ঠিক আছে? চলে যাব, টাটা, ঠিক আছে? চলে যাব, চলে যাব। দাঁত দেখিয়ে কি হবে? কিচ্ছু হবে না। আমি কি ভয় পাই? আমি আজকে এমনিতেই অন্য অন্য লুকে আছি, মা দুর্গার লুকে আছি, আমি তো ভয় পাবোই না। কি ও ভয় দেখাচ্ছে বলে ও ভয় দেখাচ্ছে। চলো চলে যাব, চলে যাব, চলে যাব, চলে যাব। বাড়ি গিয়ে স্নান করে ভাত খাবো, তাই তো?
নাও নাও, কিছু নেই, কিছু নেই, দেখো তো কিছু তো আছে, দেখো কিছু তো আছে। চলো, আজকে যে হাত কাটা যে ছিল না, ও তো এসেছিল, ও কোথায় পালিয়ে গেল? এত ভিড়ের ভিতরে পালিয়ে গেছে। বাবা ধরো একটু মাথা ধরো, মাথা ধরো, ধরো ধরো, ধরবে না, মাথা ধরেছে তাও ধরবে না। আসো, টাইমটা দেখবে, হয়ে গেছে। কি হাওয়া দিচ্ছে, হাওয়া লাগছে কি সুন্দর। এখানে মাঝে মাঝে থাকে না? আমার তো সেই প্রতাপনগর থেকে সাইকেল নিয়ে ঘুরে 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 খুঁজি কোথায় আছে,
এইখানে আসলেই পাওয়া যাবে।
পাওয়া যায় যখন নামিয়েছি তখন থাকে না।
ওই হনুমান বাগানেই থাকে সবসময়।
হ্যাঁ, হনুমান বাগানে থাকে।
ওখান থেকে ডেকে নিয়ে আসলে।
যা চলে গেল। এই কিছু বলবে না, ভয় পাবি না তো, ভয় পাবি না। যদিও কোনো আক্রমণ করে চুপ করে এরকম দাঁড়িয়ে থাকবি, দেখবি কিচ্ছু বলবে না। তুই যদি দৌড়াস ও দৌড়াবে উল্টো পিছন পিছন। চলো অন, আমি যাচ্ছি আজকে, বিদায়, বিদায় নেব এখনকার মতো। Tata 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 tata. দাও হাত মিলাও, হাত মিলাও শোনা, হাত মিলাবে না। চলো চলো চলো,
হ্যাঁ, অনেক আছে এখানে, এখানে অনেক আছে।
হচ্ছে, চল
হুম।
চলো।